আজ তোমাদের সাথে শেয়ার করব মায়ের হাতে তৈরি সেরা স্বাদের সরু চাকলির রেসিপি। কিভাবে জালিদার নরম তুলতুলে সরু chakli মা কিভাবে তৈরি করে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এখানে সিদ্ধ চালকে ভিজিয়ে রেখেছিলাম আর কড়াইয়ের ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চাল ডালটা মিক্সার জারের মধ্যে বেটে নিচ্ছি। আগে মা শিল দিয়ে এই চাল আর ডালটাকে বেটে নিত, এখন মিক্সার জার দিয়েই বেটে নিয়েছি চালটাকে আর ডালটাকে। চাল বাটার সাথে ডালটাকে ভালো করে দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখো ব্যাটারটা খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, এইভাবে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে অল্প ব্যাটার দিয়ে একটা পাতা দিয়ে এইভাবে চালিয়ে দিচ্ছে। এই সরু চাকলিগুলো এতটাই পাতলা হয় আর এতটাই জালি হয় আর খেতেও লাগে দুর্দান্ত। দেখো সরু চাকলিটা রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছে। একইভাবে প্রত্যেকটা সরু chakli তৈরি করে নেওয়া হয়েছে। প্রত্যেকটা সরু chakli এইভাবে পাতলা হয়েছে আর জালিদার হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে আর খেতেও হয় দুর্দান্ত। গুড় দিয়ে এই সরু চাকলিগুলো দারুণ খেতে লাগে। প্রত্যেকটা একইভাবে পাতলা আর জালিদার হয়েছে। আশা করি মায়ের হাতের এই soru chakli recipe তোমাদেরও ভালো লাগবে। আজকের এই soru chakli পিঠে দেখে ছোটোবেলাকার অনেক কথাই মনে পড়ে গেল। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।